বলে তো ওই আমি তো
আমি জানি দাদার মনে এখন কি হচ্ছে। জিৎ ভাবছে যে 2026টাও, মানে 2026টাও যেন শান্তিপূর্ণ সহাবস্থানে কাটে এবং মানে স্বরটা আমারই বেরোয় বেশি, সুরটা ওর থাকে।
একদম তো বলেই দিল। কিন্তু হ্যাঁ, ওর হাতটাও সেরকম চলে। প্রচুর গান আমারও লিখেছে, যেমন সেদিন দেখা হয়েছিল, তারপরে সাজনা রাশিদ ভাইয়ের গাওয়া প্রচুর গান ওর লেখা। এবং একটা কথা বলি, গান বানানো আর লেখা যখন চলে, আমার নেবাররা বলেন এদের বাড়িতে গান বানানো হচ্ছে, কেননা ঝগড়াটা দেখে স্ক্যানিং নিয়ে গন্ডগোল এসব চলতেই থাকে। তো এই আর কি, সবাই ভালো থাকুন, সবাই সবার ভালো কাটুক, নতুন বছর খুব ভালো হোক বাংলা ইন্ডাস্ট্রি, এটাই বলবো।
আচ্ছা, আমার মনে হয় তোমরা একে অপরের কাজে, জীবনের ক্ষেত্রে ফার্স্টে তোমার দিকে আজকে।
হ্যাঁ।
Always you can pass the buck.
না না, আমি বলছি অর্ধাঙ্গিনী বলা হয়, কিন্তু আমার 90% ও বহন করে অ্যাকচুয়ালি, 10% মধ্যে আমি বহন করি, মানে 90%টা ওর হাতেই থাকে।